হাই বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আমি ভেলোর নিয়ে একটা ভিডিও করছি। আগে যে ভিডিওটা করেছিলাম সেটা 300 থেকে 570 টাকার মধ্যে যে LODGE বা হোটেল তার মধ্যে। আর আজকে করবো হচ্ছে, এটা ছিল আগেটা ছিল গান্ধী রোডে, আজ আগে যেটা করছি সেটা হচ্ছে মেন বাজার রোডে, মানে গান্ধী রোডের সঙ্গে গান্ধী রোডে গেলে আপনি হেঁটে মিনিট দুই হাঁটলেই এই রোডটা পাবেন। ডান দিকে চলে গেলে বড় বাজার পাবেন, আর বাঁ দিকে চলে গেলে প্রচুর পরিমাণে হোটেল, LODGE, তারপরে আপনার খাবারের দোকান, বাজার, মার্কেট, মাংসের দোকান, সমস্ত কিছু ওখানে পেয়ে যাবেন। এবং ওই দিকটা হচ্ছে আপনার হচ্ছে মেন বাজার রোড, ওটা ওই রাস্তায় গেলে আপনি আরও কমে হোটেল পাবেন। যেরকম আপনি 200 টাকার থেকে শুরু হয়ে যাবে, 200 টাকার থেকে আপনি হোটেল মানে লজগুলো পেয়ে যাবেন। খুব একটা ভালো বলবো না, আর খুব একটা খারাপ বলবো তাও না, মিডিয়াম, মানে টাকা অনুপাতে ঠিকই আছে। ওই মেন বাজার থেকে, মেন বাজার রোড থেকে আপনার CMC আসতে হলে আর পায়ে হেঁটে একটা ছেলে লাগবে হচ্ছে আপনার, ছেলেদের মোটামুটি লাগবে 7 মিনিট লাগবে, 7 থেকে 8 মিনিট লাগবে, পায়ে হেঁটে চলে আসতে পারবেন। এক দিব্যি ভালো রাস্তা। আর শর্টকাটও একটা রাস্তা আছে, শর্টকাট দিয়েও আসতে পারবেন, সেটা ওটা থাকলে বুঝতে পারবেন, পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের হচ্ছে মেন বাজার থেকে মেন বাজারের রোডের হোটেলগুলো। তা এই হোটেলের আমি অনেকগুলো দিয়ে দেবো, আপনার হচ্ছে কার্ড দিয়ে দেবো, এই ভিডিওতে দিয়ে দেবো, এবং ফোন নম্বর কিছুটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে CMC hotel, CMC hospital থেকে 6 থেকে 8 মিনিটের রাস্তা। হ্যাঁ, যে ভিডিওটা আপনাদের জন্য করছি আর কি, মানে যে ঠিকানাটা আপনাকে বলতে চাইছিলাম, নিউ সিটি LODGE, মানে বড় বাজার, ভেলোরের বড় বাজার রোড আর কি, বড় বাজার রোড, যেটা নিউ সিটি লজের যে ঠিকানাটা আপনাকে বলতে চেয়েছিলাম, যে বলেছিলাম দেখাবো, এই যে এই নম্বরটা দিয়ে আপনি যেতে পারেন, খারাপ না, অল্প টাকায়।
এই নম্বরটা আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। আর আগে যে ভিডিওটা করেছি আমি, সেই ভিডিওটাও আমার আছে, সেটাও দেখে নেবেন। আর এটা তো আমি নম্বর দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন। আমার ফোন ওখানে লজ থেকে যে করেছে সেটা নয়, কিন্তু আমি দেখেছি বলেই বলছি আপনাদের উপকারের জন্য। এই হোটেলগুলো নিলে আপনি দেখে শুনে কথা বলে তবেই নেবেন, আশা করি ভালো হবে। ওখান থেকে একদম পুরো 4 থেকে 5 মিনিটের রাস্তা, 4-5 মিনিটের রাস্তা ভেলোর থেকে, ভেলোর মানে হসপিটাল থেকে, CMC hospital থেকে এই লজটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে মূলত এটা রাখছি, পরে একটা ভিডিও নিয়ে আসবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.